ছোট্ট দেশ হলেও ভৌগোলিক অবস্থান বাংলাদেশকে এনে দিয়েছে অবিশ্বাস্য এক শক্তি। তা কাজে লাগাতে পারলে এই দেশ হতে পারে আগামী দিনের সুপার পাওয়ার। এর জন্য দরকার সঠিক নেতৃত্ব ও রাজনৈতিক স্থিতিশীলতা। বিষয়টি নিয়ে বিভিন্ন মহল কিছুদিন ধরে অনলাইনে ও অফলাইনে ব্যাপক আলোচনা করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে আসছে এক অভাবনীয় প্রযুক্তি, যা দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ বদলে দিতে পারে। এবার ডক্টর ইউনূসের হাত ধরে বাংলাদেশে আসছে আরেকটি দুর্লভ প্রযুক্তি, ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট, যা ভারতের সেভেন সিস্টার্স, নেপাল, ভুটান এবং মিয়ানমারের মতো দুর্গম অঞ্চলে এই প্রযুক্তি কিভাবে এক যুগান্তকারী পরিবর্তন আনতে চলেছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। মোবাইল ফোন বিপ্লবের সূচনা হয়েছিল বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ডক্টর ইউনূসের পল্লী ফোন মডেলের মাধ্যমে। যখন পৃথিবীর অনেক বড় শহরও মোবাইল ফোন সেবার নাগাল পায়নি, তখন বাংলাদেশের প্রত্যন্ত গ্রামে পৌঁছে যায় এই প্রযুক্তি। অনেকে তখন একে অবাস্তব মনে করলেও গ্রামীণ নারীদের হাত ধরে পল্লী ফোন যোগাযোগের ক্ষেত্রে এক বিপ্লব ঘটায়। এবার ডক্টর ইউনূসের হাত ধরে বাংলাদেশে আসছে আরেকটি দুর্লভ প্রযুক্তি, ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট। ইলন মাস্কের প্রতিষ্ঠান স্টারলিংক ডক্টর ইউনূসের সঙ্গে পরামর্শের মাধ্যমে বাংলাদেশে স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালু করতে যাচ্ছে। স্টারলিংক প্রযুক্তির মাধ্যমে স্যাটেলাইট থেকে সরাসরি ইন্টারনেট সেবা পৌঁছে যাবে দুর্গম পাহাড়, হাওর, বনভূমি, এমনকি সমুদ্রের মাঝখানেও। যেখানে ফাইবার অপটিক্যাল কেবল পৌঁছানো কঠিন বা প্রায় অসম্ভব, সেখানে এই প্রযুক্তি নিশ্চিত করবে উচ্চগতির ইন্টারনেট। ফাইবার অপটিক কেবলের খনন কাজ, প্রাকৃতিক দুর্যোগ, লাইন বিচ্ছিন্ন হওয়া বা অন্যান্য সমস্যার বিকল্প হতে পারে স্টারলিংক। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই প্রযুক্তি বাংলাদেশের নারী ও যুবকদের বিশ্ব উদ্যোক্তা ও নাগরিক হিসেবে গড়ে তুলবে। ঠিক যেমন পল্লী ফোন একসময় যোগাযোগে বিপ্লব এনেছিল, স্টারলিংক এবার বিশ্বব্যাপী ডিজিটাল অর্থনীতিতে বাংলাদেশকে নেতৃত্বে নিয়ে যাবে। বাংলাদেশ শুধু নিজ দেশের ডিজিটাল উন্নতিতে সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো দক্ষিণ এশিয়ার জন্য একটি ডিজিটাল হাব হয়ে উঠবে। ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলে যেখানে এখনও 2G internet ধীরগতি বিরাজমান, সেখানে বাংলাদেশ 5G সেবা দিতে পারবে। মিয়ানমারের প্রাকৃতিক দুর্যোগ এবং সংঘাতের কারণে যেখানে ইন্টারনেট সংযোগ প্রায় বিচ্ছিন্ন হয়, সেখানে বাংলাদেশের স্যাটেলাইট প্রযুক্তি নিরবচ্ছিন্ন সেবা নিশ্চিত করতে পারে। নেপাল ও ভুটানের দুর্গম পাহাড়ি এলাকাতেও এই সেবা ডিজিটাল সংযোগ স্থাপন করবে। ডক্টর ইউনূসের নেতৃত্বে এই উদ্যোগ দক্ষিণ এশিয়ার পুরো ভূখণ্ডকে সংযুক্ত করতে পারে। সেভেন সিস্টার্স, নেপাল, ভুটান ও মিয়ানমারের পাশাপাশি বাংলাদেশ এগিয়ে যাবে দক্ষিণ এশিয়ার ডিজিটাল সুপার পাওয়ার হিসেবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।